শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে একটি অসাধারণ লীলা কাহিনী নিয়ে। আজকে আমরা জানব, শ্রী শ্রী ঠাকুর বলেছেন অর্থই হলো অনর্থের মূল। ডান হাত দিয়ে অর্থ দান করলে বাম হাত যেন টের না পায়। এই প্রসঙ্গে পূজ্যপাদ সম্পাদক শ্রীযুক্ত অমরেন্দ্রনাথ রায় বললেন, সংঘকে অক্ষয় বট রূপে গ্রহণ করে তার সেবা করে চলতে পারলে পরিবার পরিজন নিয়ে সুখে দিন কাটবে, তবে সংঘের অনুগত থেকে করতে হবে। শ্রী শ্রী ঠাকুরের অবর্তমানে আনুগত্য কমে আসবে, তাই তিনি নির্দেশ দিয়ে গেছেন, আশ্রমকে অবহেলা করে আমার প্রাণ হন্তারক হইও না। তোমাদের মন যেন এমন হয় যে আশ্রম যা বলবে তোমরা তাই করবে। তাহলে এখন আমরা কিভাবে চলবো? তার নির্দেশ মেনে চলবো নাকি মানব না? আজকে কাহিনীটি আমি সংগ্রহ করেছি শ্রদ্ধেয় মাধব চক্রবর্তী দাদা লিপিবদ্ধ করা লেখনের মাধ্যমে। যারা এখনো পর্যন্ত শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই ধরনের অজানা লীলা কাহিনী ও অজানা তথ্য জানবার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। শ্রী গুরু জয়। শুরু করছি আজকের নিবেদন। শুধু নির্মল মনই নয়, শিষ্যদের আবাসস্থলটিও পরিচ্ছন্ন হলে গুরুদেব খুবই খুশি হতেন। তেরোশো তেষট্টি বঙ্গাব্দের একত্রিশে শ্রাবণ তিনি গেলেন ত্রিবেণীতে বলহরি নামে এক শিষ্যের বাড়িতে। পরিবেশ দেখে তিনি খুবই খুশি হলেন। ডায়েরিতে লিখলেন, বাড়িতে গিয়া পরিষ্কার পরিচ্ছন্ন দেখে বেশ আনন্দ পাইলাম। কুটিলতা মুক্ত মন এবং আবর্জনা মুক্ত গৃহ দেখলে শ্রী শ্রী গুরুদেব খুবই প্রীত হতেন। বর্তমান সমাজ ব্যবস্থা ভীষণভাবে অর্থনির্ভর। উৎসবাদী অর্থ ছাড়া হইবার কোনো উপায় নাই। আবার যেইখানে অর্থ সেইখানেই দুর্নীতির অবকাশ, সেইখানেই প্রলোভনের ফাঁদ। সেই ফাঁদে যাতে কোনো শিষ্য বা শিষ্যা পা না দিতে পারে সেদিকে তিনি দৃষ্টি রাখতেন, সতর্ক করতেন, হিসাব নিষ্ঠ হওয়ার জন্য উপদেশও দিতেন। তেরোশো চৌষট্টি বঙ্গাব্দের সাতই শ্রাবণ, স্থান বড় নীলপুর। তিনি ডায়েরিতে লিখলেন, অর্ধরাত্রি আট ঘটিকায় এখানে উৎসবের হিসাব নিকাশ হইবে। তাহার সভা হইল, আমি যোগদান করিলাম। হিসাব হইয়া কিছু টাকা ধার হইয়াছে, তাহা সকলে মিলিত হইয়া পরিশোধ করিবে, এই পরামর্শ হইয়া সভার কাজ শেষ হইল। এক বছর পর তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দের উনত্রিশে আষাঢ় শ্রী শ্রী গুরুদেব ডায়েরিতে লিখলেন, আজকের রাত্রে মহোৎসবের হিসাব নিকাশ সারিতে হইবে। সম্পাদক এবং কর্মী বৃন্দ তাহা আরম্ভ করিল এবং সকলে আমাকে একান্ত চিত্তে ওখানে বিলম্ব করিতে কাতর প্রার্থনা জানাইল। আমি সকলকে কারণ বুঝাইয়া সন্তুষ্ট করিয়া বিদায় দিয়া সেবা সেরে প্রসাদ দিলাম।
হিসাব হইয়া গেল, সকল লোক বাড়ি গেল, আমি বিশ্রাম করিলাম। লক্ষ্য করার বিষয়, প্রথম বৎসর নিজে উপস্থিত থেকে হিসাব নিকাশ করালেন, পরের বছরের সম্পাদক এবং কর্মীদের স্বাধীনভাবে হিসাব নিকাশ করার জন্য সুযোগ করে দিলেন। তবে বিশ্রামে গেলেন হিসাব সমাপ্ত হওয়ার পরে নিশ্চিন্ত মনে। হিসাব না হওয়া পর্যন্ত তিনি বিশ্রামে যাননি। বর্তমানে আমাদের সমস্ত শাখা সংঘের উৎসবেই অর্থ সংগ্রহ এবং ব্যয় প্রচুর পরিমাণেই হয়। অনেক ক্ষেত্রেই উৎসবান্তে হিসাব নিকাশ বিলম্বে এবং উৎসাহের অভাব হয়, এ নিয়ে গুঞ্জন হয়। অনিয়ম বা দুর্নীতির যে বিলম্বের পথ বেয়ে প্রবেশ করে না, তাও বলা কঠিন। শ্রী শ্রী গুরুদেব এই শৈথিল্য পছন্দ করতেন না, এটাই মনে রাখা দরকার। একটি ঘটনার কথা বলি। তিনি নিজেও যে কঠোরভাবে এই নীতি মেনে চলতেন তারই একটি দৃষ্টান্ত। একজন জনৈক শিষ্যের পিতৃশ্রাদ্ধ। তার ইচ্ছা গৃহে যেমন ব্রাহ্মণ ভোজন হবে, আশ্রমেও তেমনি সন্ন্যাসী ভোজন হবে। তখন আশ্রমিকের সংখ্যা কমই ছিল, সাধু ভান্ডারার রেওয়াজও তখনও খুব একটা হয়নি। শিষ্যটি শ্রী শ্রী গুরুদেবের হাতে কিছু টাকা দিয়ে গেলেন। সম্ভবত শ্রাদ্ধের পরের দিন শিষ্যটি এলেন শ্রী শ্রী গুরুদেবকে প্রণাম করতে। শ্রী শ্রী গুরুদেব তার হাতে একটি কাগজের ছোট্ট প্যাকেট দিলেন। শিষ্যটি জিজ্ঞাসু দৃষ্টি মেলে শ্রী শ্রী গুরুদেবের দিকে তাকাতেই শ্রী শ্রী ঠাকুর বললেন, যা যা খরচ হয়েছে ওতে তার সব হিসেব আছে, যা উদ্বৃত্ত হয়েছে তাও ওতে আছে। শিষ্যটি কাতর কণ্ঠে বললেন, গুরুদেব, আমি তো হিসেব চাইনি, উদ্বৃত্ত ফেরতও চাইনি। শ্রী শ্রী গুরুদেব হেসে বললেন, তুমি যে চাইবে না এটা তো আমি জানি, কিন্তু আমারও যে একটা নিয়ম আছে সেটা তো তুমি জানো না। হিসেব দেওয়া এবং উদ্বৃত্ত ফেরত দেওয়া এটাই আমার নিয়ম। উৎসবানুষ্ঠানে সংগৃহীত অর্থই হোক, সেবামূলক কাজে সংগৃহীত দ্রব্যাদিই হোক, অথবা মঙ্গলঘটের চালই হোক, অবিলম্বে হিসাব দেওয়া এবং আশ্রমে জমা দেওয়ার ব্যাপারে বিলম্ব করা বা ব্যতিক্রম করা মানেই শ্রী শ্রী গুরুদেবের যা পছন্দ করতেন, যে নিয়ম নিজে মেনে চলতেন, সেই নিয়ম লঙ্ঘন করা। এর মানেই তার অপ্রিয় কাজ করা, যে কাজ শিষ্যের পক্ষে অমার্জনীয় অপরাধ। যারা শ্রী শ্রী গুরুদেবের প্রীতি উৎপাদন করে তার করুণা লাভ করতে চান, নিজের এবং পরিবারের সকলের মঙ্গল চান, তারা এই কথা স্মরণে রেখে চলবেন, এটাই কাম্য। তাই তো শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমরা সাধু মহাপুরুষদের উপদেশ মতো শ্রী ভগবানের শরণাপন্ন হও, পাপ পথে পা দিও না, শ্রী ভগবানের নাম করো, শ্রী ভগবানের অনন্ত নাম, কোন নামকে কেহ ঘৃণা বা উপেক্ষা করিও না। যাহার যে নাম ভালো লাগে সে নাম করো, গুরুতে নিষ্ঠা রাখো, বিশ্বাস রাখো, নির্ভর করো। গুরু প্রদত্ত ইষ্ট মন্ত্র সর্বদা জপ করিবার যথাসাধ্য চেষ্টা করো, তবেই এই ঘোর সংকট সময় রক্ষা পাইবে। শ্রী ভগবানের আত্মসমর্পণ ভিন্ন মানুষ এই ভাবি মহাসংকটে ত্রাণ পাইবে না। একমাত্র তিনি সকলকে রক্ষা করিতে পারেন। সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতীদের বিনাশ ইহাই সংকটকালে শ্রী ভগবানের লীলা। এই কথা সকলকেই স্মরণ রাখিয়া জীবন পথে অগ্রসর হইতে হইবে। তোমরা সৎ পথে চলো, সৎকর্ম করো, সৎ বাক্য বলো। শ্রী ভগবানের দৃঢ় বিশ্বাস ও তাহার নাম কীর্তন করাই এই পরিস্থিতিতে বাঁচিবার একমাত্র উপায়। চতুষ্পদ ধর্মের কলিযুগে মাত্র একটি পদ অবশিষ্ট আছে, তাহা সত্য। সত্যকে অবলম্বন করিয়া কৃষ্ণ নাম কীর্তন করিতে পারিলে আর কোনো ভয়ের কারণ দেখিতেছি না। মধুরং মধুরমেতৎ মঙ্গলম মঙ্গলানাং হি। এই কৃষ্ণ নাম মধুর হইতেও সুমধুর, সকল মঙ্গলের মধ্যে শ্রেষ্ঠ মঙ্গলদায়ক। ইহা শুধু নামই নহে, ইহা একটি মহামন্ত্র। ওই নাম নিতে নিতে জীবের পাপ তাপ দুঃখ গ্লানি ভয় অশান্তি সকলই দূর হয়। মানুষের চিত্তে আসে এক অমূল্য সম্পদ। পাপাচ্ছন্ন কলিযুগের পঙ্কিলতা দূর করিবার আর কোনো অন্য উপায় নাই। অবিশ্বাস দূর করো, সত্যকে অবলম্বন করিয়া তাহারই নাম কীর্তন করো। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে এইটুকুই। পরের দিন আবার উপস্থিত হয়ে যাব নতুন কোনো অজানা তথ্য, অজানা লীলা কাহিনীর সঙ্গে। ততক্ষণ কিন্তু শ্রী গুরু চরণেষু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন। শ্রী গুরু জয়। নমস্কার সবাইকে।